ভিতরে গাঁজা মোবাইলে ভরা, এ সুপারের মাধ্যমে এ সুপার সব করে, সুপার গাঁজা ইয়াবা মোবাইল দেয়। বন্দীদের বন্দীদের খাবার যে প্রাপ্য কিছু দেয় না। সেদিন ইলিশ মাছের ডাইট, সেদিন দেয় পাঙ্গাস, ডাইল দেয় না, খিচুড়িতে ডাইল দেয় না, অধিকার থেকে বঞ্চিত। উনি ভারতের লোক, উনি ইসলাম নিয়ে কটূক্তি করে, আমার আমরা জাতি ইসলাম, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে উনি বাহিনী নিয়ে, উনি পোষ্যপুত্র। আমরা এটা বিচার চাই।
গতকালকে ডিবিসি নিউজে দেখলাম পিরোজপুরের জেলা সুপার, জেল কারাগারের সুপার, এখন জেল সুপারকে যত কারা কারারক্ষী আছে তারা অবরুদ্ধ করেছে। কেন অবরুদ্ধ করেছে? তারা বলছে এই জেলা জেলের কয়েদিদেরকে, এই জেলার জেলের কয়েদিদেরকে গাঁজা সাপ্লাই দেয়, ইয়াবা সাপ্লাই দেয়, মাদক সাপ্লাই দেয়। শুধু তাই নয়, জেল কয়েদিদের যেদিন ইলিশ মাছ খাওয়ার কথা সেই দিন খাওয়ায় পাঙ্গাস মাছ। জেল কয়েদিদেরকে খিচুড়ি রান্না করে দেওয়ার কথা, ডাল সহকারে ডাল দেয় না, সব খেয়ে ফেলে, হকগুলো নষ্ট করছে। শুধু তাই নয়, এই জেল সুপার ইসলামকে নিয়ে কটাক্ষ করেছে, ইসলামকে নিয়ে উচ্চবাচ্য কথা বলেছে, এই জন্য আমরা অবরুদ্ধ করে দিয়েছি। আমাদের দাবি হচ্ছে একে এখনই এইখান থেকে বিদায় করতে হবে, চাকরিচ্যুত করতে হবে। আজকে দেখেন ওই জায়গা কিন্তু থমকে গিয়েছে। এই কাজটা যদি তারা আগে করত তাহলে অন্যায় কখনোই মাথাচাড়া দিত না, ঠিক কিনা? এই জন্য জনগণকে সোচ্চার হতে হবে। এই ছাত্ররা আমাদেরকে শিখায়া দিয়ে দিল গেল কিভাবে জুলুমের প্রতিবাদ করতে হবে। কিছুদিন আগে দেখলাম হানি ফ্লাইওভার দিয়ে বাস যাচ্ছে, বাস ড্রাইভার টোল না আদায় করে চলে যাচ্ছে। টোল না আদায় করে যখন চলে যাচ্ছে, বাসের যত জনগণ বসে আছে, যাত্রীরা বসে আছে, তারা জোর করে চিল্লাচিল্লি করে যখন বাধা দিল, না টোল দিতে হবে, এই টাকা তো দেশের টাকা, তুমি কেন আত্মসাৎ করছো, তুমি এই টাকাটা কেন মেরে দিচ্ছ? আবার বাস ড্রাইভারকে থামায়া টোল দিয়ে তারপরে তখন বাস সামনে আগায় গেল। দশজন যদি আপনারা দশজন যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়া যান, আর কারো অন্যায় করার ক্ষমতা আছে? কোনো অন্যায় করার ক্ষমতা নেই।